আসসালামু আলাইকুম। আজ আমি চকলেট বান তৈরি করব। অসম্ভব মজাদার, উপরে নরম তুলতুলে, ভেতরে ক্রিমে ভরপুর। এ নাস্তা তৈরি না করলে বুঝতে পারবেন না এতটা মজাদার হতে পারে। ভিডিও লাইক দিয়ে দেখা শুরু করবেন, স্কিপ করবেন না। আমার রেসিপি ফলো করে এরকম নাস্তা তৈরি করতে পারেন। মেজারমেন্ট কাপ 2 কাপ ময়দাটা নিলাম, 1/3 কাপ চিনি, 1/3 কাপ গুঁড়ো দুধ, 1 চামচ ইস্ট, 1 চামচ লবণ, রান্নার তেল 3 চামচ দিয়ে দিলাম। ভালোভাবে আটাটা ময়াম দিয়ে নিব। এই দেখুন, মুঠ দিয়ে ছেড়ে দিলে তো পারফেক্টলি আমার আটাটা ময়াম দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে কুসুম গরম পানি দিব। কিছুক্ষণ মাখানোর পর হাতের সাথে এরকম লেগে আসলে আবার 2 চামচের মতো তেল অ্যাড করব। আবারও ভালোভাবে আটাটা মুথে নিব। তো আমি 2 মিনিটের মধ্যে আরও আটা মুথে নিব। নিয়ে হালকা একটু উপরে রান্নার তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে থুবো, 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো দেখেন আমার পারফেক্টলি আটাটা কত ফুলে গেছে, তার মানে আমার আটাটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। তো আমি তেল দিয়ে আবার একটু মুথে নিলাম, হাওয়াটা বের করে দেওয়া লাগবে। 2 মিনিটের মধ্যে আবার একটু মুথে নিব। তো এখানে আমি কোকো পাউডার নিয়েছি, এটা প্রভা শপিং সুপার শপ থেকে কিনেছি, এখানে গেলে অ্যাভেলেবেল পাওয়া যায়। এখানে আমি মিষ্টি দই নিয়েছি 1 কাপের মতো। এখানে আমি কোকো পাউডার 1.5 চামচ ব্যবহার করেছি। 2 চামচের মধ্যে গুঁড়ো দুধ, সাদা মশলার গুঁড়ো সামান্য পরিমাণ ফ্লেভারের জন্য, 1.5 চামচ চিনি দিয়ে দিলাম, 1.5 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা দইয়ের সাথে মিক্সড করে নিব। গুটি গুটি যাতে না থাকে একেবারে ফিনিশ করে নিতে হবে, ভালোভাবে ফেটে নিতে হবে। তো এবার আমি তৈরি করব। হাতের সাহায্যে ভালোভাবে ঘুরিয়ে নিয়ে ভেতরে আমি ক্রিমটা বসে দিব।
ভালোভাবে হাত দিয়ে ঘুরিয়ে নিয়ে বাড়তি আটাটা আমি ওপর থেকে তুলে নিব, নিয়ে এটা ঘুরিয়ে মুখটা সিল করে দিব। এভাবে আমি সবগুলো করে নিব। আর একটা আপনাদের বোঝার জন্য আমি তৈরি করে দেখাবো। তো এখানে আমি মজারেলা চিজ দিয়েছি 1 চামচ, আমি চকলেট ক্রিমটা দিয়ে দিলাম, দিয়ে আবারও তৈরি করলাম। তো এখন আমি প্যানে 1 চামচ ঘি দিয়ে দিলাম, এটা ব্রাশ করে নিব। তারপরে আমি রুটিগুলো দিয়ে দিলাম। সেম পাউরুটির মতো ফুলে উঠবে, খুবই মজাদার হবে খেতে, নরম তুলতুলে হবে। এখানে আমি একটা ডিমের কুসুম নিয়েছি, সাদা অংশ নিইনি, সেটা উপরে আমি ব্রাশ করে দিয়ে দেব। এইরকম ব্রাশ করে দিলে আপনার পাউরুটির উপরে দেখতে সুন্দর লাগবে, হলুদ হলুদ একটা দেখতে সুন্দর আসবে কালারটা, জাস্ট এটা কালারের জন্য। তো উপরে আমি সাদা তিল আছে সেগুলো আমি ছিটে দেব, দেখতে সুন্দর লাগবে। তো এ পর্যায়ে আমি চুলা মিডিয়াম টু একেবারে লোয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম, সেটা ঢাকনা খুলে দিলাম আবার। তো এটা আমি উল্টে দিব, নিচ পিঠে হয়ে গেছে। এভাবে কুক করতে হবে 15 থেকে 20 মিনিটের মতো। তো আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢাকনা খুলে তো পারফেক্টলি আমার প্রায় হয়ে আসছে। আবার একটু ঘুরে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমার হয়ে আসছে। এবার আমি সার্ভিং প্লেটে নিয়ে নিলাম সার্ভ করার জন্য। এই দেখুন কত সুন্দর হয়েছে, আমি ভেঙে দেখাবো। উপরে এতটা নরম তুলতুলে, ভেতরে ক্রিমে ভরপুর, অসম্ভব মজাদার। আমার রেসিপি এরকম ফলো করে আপনারা এই নাস্তাটা তৈরি করতে পারেন। আর আমার ভিডিও লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে দেবেন।